আজকে না অ্যাকচুয়ালি আমি ভেবেই রেখেছিলাম যে আজকে বিশেষ করে আমি বোঝাবো বেরিয়ার প্রোটেকশন। আগের দিন যেরকম CTVN আমি বুঝিয়েছি new launch serum barrier protection, it is very, আমি আজকে বেরিয়ার প্রোটেকশান লাগিয়ে তার উপরে সানস্ক্রিন লাগিয়েছিলাম, টিন্টেড যেটা আমার সানস্ক্রিন সিক্সটি লোশন যেটা লাগিয়েছি, তার উপরে আমি হালকা ফাউন্ডেশন এবং তারপরে হ্যাঁ কম্প্যাক্ট ইউজ করেছি, আর কিচ্ছু লাগাইনি।
হুম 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 কম্প্যাক্ট।
তো আমি দেখলাম যে আমি আমিও কিন্তু লাগিয়েছি আজকে, মানে মেখে আমি বেরিয়ে গেছি একটা জায়গায়, মানে কিছু কেনাকাটি ছিল সেগুলো করে আবার রেখে আবার অফিসে এসেছি, মানে এতটা সময় কিন্তু আমি আছি, কিন্তু আমার মুখেও কিন্তু ওই চ্যাপচ্যাপে প্যাচপ্যাচে।
আজকে আমি যেটা করেছি, আমি বেরিয়ার প্রোটেকশন লাগিয়ে তারপরে সানস্ক্রিন লাগিয়ে অফিসে এসেছি। এসে আমি যখন আবার ফাউন্ডেশনটা লাগাবো তার আগে আবার বেরিয়ার প্রোটেকশনটা লাগিয়েছি।
ও আরেকবার লাগিয়ে নিয়েছো তুমি, ভালো করেছো, একদম একদম।
হ্যাঁ, আমি এটা ক্যারি করি ব্যাগে করে।
তো আমি আবারও বলবো যে প্রত্যেকটা প্রোডাক্টের না নো হাউটা ভালো করে জানবেন, লিটারেচারটা ভালো করে জানবেন, তারপরে সেই প্রোডাক্টটা ইউজ করবেন এবং রাইট প্রোডাক্ট ইউজ করবেন। আবারও বলছি, don't use, মানে অনেকেই আমি দেখি, মানে মেসেঞ্জারেও দেখি বা CTVN ও ফোন করেন, মানে অদ্ভুত একটা কম্বিনেশন ইউজ করেন, মানে হয়তো পিগমেন্টেশন মেচেদার দাগ রয়েছে, আবার অয়েলি স্কিন, আপনি কি করছেন সবগুলো একসাথে, মানে অয়েলি স্কিনের একটা প্রোডাক্ট, একটা পিগমেন্টেশনের প্রোডাক্ট, এরকম না। যদি এরকম সমস্যা থাকে আমি বলবো আগে অয়েলি স্কিনের প্রোডাক্ট ইউজ করে অয়েল সিক্রেশনকে কমাও, তারপরে তুমি পিগমেন্টেশনের প্রোডাক্টে হাত দাও।
মানে আমাকে বুঝতে হবে স্টেপ ওয়ান স্টেপ টু করে।
একদম আমার একটা একটা করে আমি সিঁড়ি সিঁড়ি ভাঙবো না, একটা একটা করে প্রবলেমকে আমার সলভ। আর কারো যদি শুধু পিগমেন্টেশন মেচেদার দাগ থাকে সে ডিরেক্টলি হিট করবে, বা কারো যদি এজিংয়ের সমস্যা থাকে সে ডিরেক্টলি হিট করবে এজিংয়ে। বাট আমার যদি দুটো তিনটে প্রবলেম থাকে, আমার ফার্স্ট হচ্ছে স্কিনের টেক্সচারটাকে আমি ভালো করব, মানে নর্মালাইজ করব, তারপরে আমি সেকেন্ড আমার কোন প্রবলেমটা সেটাতে আমি ধ্যান দেবো, তারপরে গ্লোর দিকে যাব।
হুম,
মানে এক দুই তিন এইভাবে আমাকে এগোতে হবে। আমি ওই নিচটা ঠিক করলাম না, গিয়ে উপরে ফলটাকে পাড়তে শুরু করলাম, একদমই ভুল রেজাল্ট হবে।
একদম একদম।
তো আমরা আজকে চলে যাই বেরিয়ার প্রোটেক্টিং সেরাম এবং নিয়াসিনামাইড, যেটা ভিটামিন বি থ্রি, এই দুটো new launch. Snail mucin already আপনারা পরিচিত হয়ে গেছেন এবং প্রচণ্ড ভালো feedback. Snail mucin, multipeptide, retinol, তারপরে তোমার vitamin C with A H A B H A, Kumkumadi Tailam, যদি বা কুমকুমাদি ঢুকে যাবে, আউট অফ স্টক আছে, স্টকে ইন হয়ে যাবে কিছুদিনের মধ্যেই।
Vitamin C serum.
তো এইগুলো হচ্ছে অরিশ অর্গানিকের তরফ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট অরিশ ত্রিপাঠী আপনাদেরকে উপহার দিয়েছে। আমি খুব আপ্লুত, আমি খুব খুশি যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য, অ্যান্ড রিয়েলি আমাকেও বেনিফিটস দিচ্ছে। আমিও আজকে বেরিয়ার প্রোটেক্টিং সেরাম লাগিয়ে, barrier protecting serum, it is very important to know the know how of the barrier protecting serum. আমি যেটা হাতে নিয়েই বসেছিলাম, প্রথমত বেরিয়ার প্রোটেক্টিং সেরামের বেনিফিটসটা হচ্ছে restore the clean skin barrier. এই যে স্কিনের যে বেরিয়ার, এটা তো একটা লেয়ার। আমার যদি কোনো এই উপরের লেয়ারটা উঠে যায়, ভিতরে স্কিন বেরিয়ে আসবে, যেটা কিনা আমার, এটা হচ্ছে প্রোটেক্টিভ লেয়ার, যেটা কিনা আমরা যদি এক্সপোজড, আমাদের কেটে গেলে কি হয়, ভেতরটা যদি এক্সপোজড হয়ে যায় ইনফেকশন হয়ে যেতে পারে।
লেয়ার যেটা দেখবে দেখবেন অনেক সময় আমরা অনেক ভুলভাল প্রোডাক্ট ক্ষেত্রে ব্যবহার করে উপরের লেয়ারটাই নষ্ট হয়ে যায়, যার ফলে লাল হয়ে যায় রোদ্দুরে বেরোলে।
হ্যাঁ, লেয়ারটাকে, হ্যাঁ ওটা লাল হয়ে যায়, সেন্সিটিভ হয়ে যায়। তার জন্য কিন্তু স্নেল মিউসিন, স্নেল মিউসিনও দুর্দান্ত একটা প্রোডাক্ট, মানে ফর মানে sensitive skin to normal to dry skin, mature skin, ageing skin, সব স্কিন টাইপের জন্য স্নেল মিউসিন দুর্দান্ত কাজ।
সকলের জন্য।